শিয়ালদায় মেয়র FirhadHakim, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আতঙ্ক প্রহর কাটিয়ে মাঝরাতে শিয়ালদায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যাত্রীদের ফেরার ব্যবস্থার তত্ত্বাবধানে স্নেহাশিস চক্রবর্তী, FirhadHakim. মেয়রকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়লেন এক যাত্রী। স্টেশনে রাজ্যের দুই মন্ত্রী, যাত্রীদের ফেরার ব্যবস্থার তত্ত্বাবধানে পৌঁছে যান দুই মন্ত্রী।
যারা ইনজোর্ড বা খুব খারাপভাবে ইনজোর্ড, তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রাজ্য সরকারের তরফ থেকে সব রকম চিকিৎসা করা হচ্ছে। যারা লেস ইনজোর্ড অথচ ট্রেনে করে ফিরে আসছেন, তাদের জন্য আমরা এখানে হেল্প ডেস্ক করেছি। পুরো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এখানে আছে এবং ট্রান্সপোর্ট মিনিস্টার নিজে এখানে আছেন, এমডি রয়েছেন, বিভিন্ন আধিকারিকরা সবাই রয়েছেন এবং ছোট গাড়ি প্রায় ষাটটা রেডি আছে, আরও দরকার হলে চলে আসবে। বাস আছে পর্যাপ্ত পরিমাণ, অ্যাম্বুলেন্স আছে। তাদের যাতে বাড়িতে ফিরতে এখান থেকে আর কোনো কষ্ট না হয়। একটা আতঙ্কের মধ্যে সবাই রয়েছেন। এত বড় একটা অ্যাক্সিডেন্ট চোখের সামনে দেখে মৃত্যুর থেকে বেঁচে ফিরছেন। কারোর হাতে চোট হয়েছে, কারোর পায়ে চোট হয়েছে, কারোর মাথায় চোট হয়েছে। তাদের আমরা সুষ্ঠুভাবে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা করছি।